যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখুনি অন্ধ বন্ধ করো না পাখা এ নহে মুখর বনমর গুঞ্জিত এ যে অজাগর গর যে সাগর ফুলিছে এ নহে কুঞ্জ কুন্দ কুসুমরঞ্জিত ফেন হিল্লোল কলকল এ দুলিছে কোথার সে তীর ফুলপল্লবপুঞ্জিত কোথার সে নীর কোথা আশ্রয় শাখা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখুনি অন্ধ বন্ধ করু না পাখা এখনো সমুখে রয়েছে সুচির সরবরী ঘুমাই অরুণ সুদূর অস্ত অচলে বিশ্বজগৎ নিঃশ্বাসবায়ু সম্বরী স্তব্ধ আসনে প্রহর গণিছে বিরলে সবে দেখা দিল অকুল তিমির সন্তরী দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা ওরি বিহঙ্গ ওরি বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ না পাখা ঊর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলি শত তরঙ্গে তোমা পানে উঠে ধাইয়া বহুদূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি এসো এসো সুরে করুণ ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখুনি অন্ধ বন্ধ করুণা পাখা ওরে ভয় নাই নাই স্নেহমোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে চলো না ওরে ভাষা নাই নাই বৃথা বসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুল সেজ রচনা আছে শুধু পাখা আছে মহানভ অঙ্গন উষাদি সাহারা নিবিড় আকা, আঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এক্ষুনি অন্ধ বন্ধ করো না পাখা এক্ষুনি অন্ধ বন্ধ করো না পাখা এখনই অন্ধ বন্ধ করো না পাখা